মুস্তফার পজিশন কোথায় আল্লাহ বলতে আমি জানি আমার মুস্তফাকে তোমরা সাধারণ মানুষ বলবা আমি জানি আমার মুস্তফাকে বাপদাদার মতন বলবা আমি জানি আমার মুস্তফাকে মাটির বলবা আমি জানি আমার মুস্তফাকে ইলমে গায়েব জানে না বলবা আমি জানি আমার মুস্তফাকে পাওয়ারলেস বলবে আমি জানি আমার মুস্তফাকে তোমরা গুনাহগার বলবে আর আল্লাহ

نبی ہے جس کہے یہ مقام وہ نبی ہے جس کہے یہ مقام وہ خدا ہے جس کا مقام نہیں وہ کبار ہے اس نے حضور ہے ہر نبرن سبحانہ مولا

چیر دیا ڈوبے ہوئے خور کو پیر لیا

কন্নফুলি ধার ঐতিহাসিক এই ময়দানে আজিম শাহ নূরানী ইমানে ইরফানী তাফসীরুল কোরআন মাহফিল এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের সুযোগ্য সভাপতি নায়েবে সাজ্জাদুল শিন বারিয়া দরবার শরীফের পীর এ তরিকত রাহবারে শরিয়ত মুফতি এ মিল্লাত আল্লামা সৈয়দ শরজুদ দাহ বারি মাদ্দা যিলহুলালী একের পর এক যুগ বড় নূর উলামাই کرام ফরমা মুক্তদর মুসতাহর মুসতরাদুল উলামা نائب الرسول ফকাহায়ে জাম ও আজকের এই তাফসীরুল কোরআনের কোন যারা তাদেরকে মুহিব ভক্ত আজকের আশিকিন যারা রহিমান ও রহিম আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া দেখতেই পাচ্ছেন আজকের তো শুরুর কোরআন সূচনার মধ্যে অনেকে বলে শুরু বারা অনেকে বলে শেষ আজকে শুরুও বাড়া শেষ তো বলা হবে না তার কোন নজির আজকে ওয়াজ নয় কোন ওয়াজকে আপনারা চিনতে পারবেন না বন্ধুরা বাবারা ভাইরা আমার আজকে এক যিনি চাঞ্চলনাকার উনি আমার উস্তাদের ছেলে ওস্তাদ নই মোস্তাদ মানবার যিনি কারিগর ওখান নাম হলো হাসান আজহারি আর আমার নাম হলো হাসান রেজা দেখুন ভাইয়ের আন্তরিকতা প্রীতি ভালোবাসা যার ইস্কির সুরের মধ্যে অক্ষতার প্রেমের মধ্যে তার চেহারা দিয়ে চোখের পানি যখন গড়ায় ভক্তি ছিল ওই আমি টের পেয়ে গিয়েছিলাম আমার হাসান আজহারি ভাই আমার ওস্তাদের সন্তান হওয়াটা স্বার্থ হয়ে গেল আজকে উপহার বানিয়ে দিলেন আমি নই শুধু আমার ভাইয়ের অনুরূপ টুকু রক্ষা করার জন্য আপনারা তো তফসির কাকে বলে মুফাসের কাকে বলে দেখতেই পাচ্ছেন আমরা আজকে এই ময়দানের জন্য যোগ্য ব্যক্তি নই আহার নই তারপরেও তফসিরুল কুরআন কাকে বলে এটা আপনারা ইতিমধ্যেই দুইজন জাতের জোবান নিশ্চিত বক্তব্য দিয়ে বুঝে ফেলেছে আলাবাল যিনি বেঁচে আছেন মাদক আর যৌতুক বিরোধী আন্দোলন নিয়ে অসংখ্য প্রতিষ্ঠান তার করাই দিলেন ইতিমধ্যেই ঐক্যতার কারণে সর্ব ধেত ওনাকে দেখতে পেলাম আলহারে ভাইকে দেখতে পেলাম আলহারে কি দেখতে পেলাম আজকে ঐতিহাসিক তফসিরুল কুরআন আরেক ঐক্যের বৃহত্তম একটি অস্ত্র এখনো যদি আমরা সুন্নিরা পিছিয়ে থাকি আমাদের উদ্ধারের কোন পথ থাকবে বাতিল ফিরকের গোষ্ঠীরা চারিদিকে থই থই করে খেয়ে নিচ্ছে আমি বলবো বন্ধুরা অসংখ্য তফসিরুল কোরআন মাহফিল হয় সব তফসিরুল কোরআন মাহফিলের সত্যিকার প্রশিক্ষণ আপনি পারবেন তফসিরুল মাহফিল যদি হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রয়োজন হবে সেই আজকে তাফসীরুল কোরআন এর দরশকারীদের তকে আপনারা প্রশিক্ষণ দিবেন আমি শুধু শুধু ইন্না না কাল শুধু এই কাউসার এই সূরা কাউসার অশঙ্ক অশঙ্ক মহাসাগর যা কয়েক এক দিন নয় কো রাত নয় কয়েক এক দিয়ে সমপ্ত করা যাবে না আরা হযরত একদম মুগ্ধ মেরে গেলেন জলবুল্লাহ সুবহানাল্লাহ আর সুন্নাত ও জামাতের মুফাসসিরে কোরআনরা এই তাফসীরের ব্যাখ্যাই দিয়ে আলা হতের একটা কলম খালেকে কুলিনে আজকে মাফিলেন দ্বিতীয় দূরের মজগ আমার বাবাজি আমিন বলেন না আলহামদুলিল্লাহ বলেন না আজকে সুযোগ যখন পেয়ে গেলাম আল্লাহ আকবর মুফতি মিল্ল যাকে সেভার জন্য আমরা হাজার হাজার মাফের দোয়া করেছি আল্লাহ ছোট্ট বাচ্চার মতন হচ্ছে আমিন বলেন না আর সেবা করে দিই কণ্ঠের মধ্যে আরো তাসির পয়দা করলে দেখুন তো ছোট্ট একটি করি না আল্লাহ হজরত একটা কলম যা ইন্না না আমি মহান আল্লাহ আপনি মহান আবিকে

দুনিয়ার জগৎ বসলে তোমরা জেনে নাও শুনে নাও সারা বিশ্বের মখাম এক পাল্লাই আমার মুস্তফার মখাম এক পাল্লাই আমি মুনিব পাওয়া জানতাম আমার মুস্তফাকে নিয়ে তোমরা কত করবে তোমাদের গালের মধ্যে জুতু পিটা করা ছাড়া কোনো উপায় নাই সেই তুমি রুইকেল আল্লাহর কোরআন আকরাম ব্যক্তিকে আমি মেরাজে মুস্তফা

بار ہر دو ہاں ہے شاہا تر بار ہر دھو جا ہے ساہا تیرا مسل تیرا مشل نہیں ہے کہ تیرا میں نہیں ہے خدا کی میں دلائی میں دوہا وہ خدا مرتبہ تجھے کو دیا نہ کسی کو

মুস্তফার পজিশন কোথায় আল্লাহ বলতে আমি জানি আমার মুস্তফাকে তোমরা সাধারণ মানুষ বলবা আমি জানি আমার মুস্তফাকে বাদদার মতন বলব আমি জানি আমার মুস্তফাকে মাটির বলবা আমি জানি আমার মুস্তফাকে ইলমে জানে না বলবা আমি জানি আমার মুস্তফাকে পাওয়ারলেস বলবে আমি জানি আমার মুস্তফাকে তোমরা গুনাহগার বলবে আর আল্লাহ

ہے جسے کہے یہ وقع وہ نبی ہے جسے کہے یہ وقع وہ خدا ہے جس کا مقع نہیں وہ اس نے حضور ہے ہر مر برنے سوہاں

আমি বলতে থাকবো আপনারা শুনতে থাকবে সুহানাল্লা বলবেন না আরেকটু জুড়ে মরা তোমার বাবুর কখন পাওয়ারের মানিক বানাই দিনে

شاعر والجماعت ایک جماعت محمد سر قدرت ہے اسی کا روز کیا جانے محمد سر قدرت ہے اسی کا روز کیا جانے شریعت میں تو بند একেবারে মুড়ি বের তোর বাদ গেলাম যে বৌরাউর মুস্তফাকে কত পাওয়ার দিলার দিলাম वल मोजू त अगुरे पलमो

দ্বিতীয় ডিভিশনের সম্মানিত সভাপতি যুগ বরণ্য আলমে দিনের হাজরি আমার হাসান আজার এই বাইয়ের দ্বারা সম্ভব হল আজকের মাহফিল কনভেনারদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি এই তফসিলুল কোরআন মাহফিলের প্রয়োজন আছে না নাই ঐতিহাসিক দর্শন কোরআন মাহফিলের প্রয়োজন আছে না নাই এইরকম মুক্ত ভুল ত্রুটি ধরে দেওয়ার কোরআনের সত্যিকার আসন্ন বোঝা বের করার এরকম তফসিলুল কোরআন মাহফিল আমাদের দরকার আছে

এলাকাবাসী যারা হাত বাড়াইলেন অর্থ দিয়ে স্বার্থ দিয়ে ধন দিয়ে দৌল দিয়ে পরিশ্রম করে আল্লাহ তাদেরকে শানদার কাবে আবেদন করুক ঐতিহাসিক তফসিলুর কোরআন হিসাবে আগামী দিনে পরিচিতি লাভ করুক আমরা চাই কিনা আসসালামু আলাইকুম মারহমতুল্লাহ